পড়বে। আপনি ভালো ভালো কাজ করবেন, ওইটার প্রভাব তার উপরে পড়বে। ডাক দিয়ে বলেছে, সন্তান আমার মনে হয় এই কারণেই তোমার পড়া মনে থাকে না। ঠিক আছে, যাই হয়েছে হয়েছে, যাও। ভর্তি করে দিয়েছিল নাকি মাদ্রাসায়, পড়েছে মাদ্রাসায়। যে উস্তাদকে জিজ্ঞাসা করছে, স্যার আপনি যে পড়ালেন আলিফ বা তা সা, আলিফের মানে কি? ওস্তাদ বলছে আমি জানি না। জানি না মানে? যে জিনিসের মানে নেই, অর্থ নেই, ও জিনিস পড়ি আমি সময় নষ্ট করবো না, আপনি অর্থ বলেন আগে। আমি ক্লাস থ্রির একটা ছেলে পড়াতাম যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম কুষ্টিয়া শহরে। পরে আমি বলছি, বলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আমাদের বলছে হুজুর দাঁড়ান, কি যে আমাদের আম আকার গয়কার র, আমাদের লিখতে চারটা অক্ষর লাগে কেন? ও তো আমি জানি না। আমাদের আপনি আগে বোঝান না আমাদের লিখতে চারটা অক্ষর লাগবে কেন, তিনটা হলে হয় না কেন? পরের শব্দে ছোট নদী যাবো আগে এটা বলেন। চিন্তা করলাম আল্লাহ এ কি, এরকম করে যদি এদেশের মানুষগুলো কোরআনে কারিম বোঝার চেষ্টায় থাকতো তাহলে আমার এই দেশে অন্যায় করা মানুষ খুঁজে পাওয়া যেত না। এতটুকু মানুষ কয় বছর বয়স হবে না, ছয় সাত বছর। এই সাত আট বছরের মানুষ যদি এই চিন্তা নিয়ে পড়ে যে আগে বলে না আমাদের কি করলে চারটা অক্ষর লাগবে কেন? আব্দুল কাদের বলেছিল, ওস্তাদ আমি পড়তে পারি, আগে বলেন আলিফের কি অর্থ হয়। উনি বলছে আমি সারা জীবন কত ছাত্র পড়িয়েছি আমি জানি না। আপনি জানেন না, আমি জানি, আমার মায়ের কাছে আমি পড়েছি। কি বলো? উনি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন নয়টা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানে একটা মাসলা বলা দরকার। স্যার আছে, আমি এই জন্য বলছি, অনেক মানুষ মনে করে আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে পড়লেই মরে গেলে জান্নাত, হ্যাঁ জান্নাত হবে। কিন্তু এর ভেতরে আল্লাহর নয় থেকে দশটা ক্ষমতার কথা আছে। আপনার প্র্যাকটিক্যাল লাইফে দশটা ক্ষমতা বিশ্বাস করে আল্লাহকে দেখাবেন যে আমি মানি, তারপরে আয়াতুল কুরসি পড়লে মরে গেলে জান্নাত। আপনি একটাও মানেন না, আপনি আয়াতুল কুরসি একশো বার কেন এক হাজার বার পড়লেও কোনো লাভ আপনার নেই। এক লোক বসে বসে পড়ছে, মনে করেন স্যার বসে পড়ছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যে মিসকিনকে খাবার দিবা, খাবার দেওয়ার উৎসাহ দিবা। ঘরের বারান্দায় বসে বসে আয়াত পড়ছে, হঠাৎ করে এক মিসকিন এসেছে, বলছে স্যার আমারে খাবার দেন। উনি যদি বলে বেটা ডিস্টার্ব করো, আমি কোরআন পড়ছি, আপনি পড়ছেন কি? আপনি তো যেটা পড়ছেন সেই কাছেই তো এসেছে, ওইটা তো আপনার আমল করা লাগবে, কোরআন পড়া বন্ধ করে। আর কথা বলেন না কেন? অনেক যদি বলে আমার ডিস্টার্ব করলে তোর কিছু দেবই না, ও কোরআন পড়ে সওয়াব পাবে। যেটা পড়লেন ওইটা তো প্র্যাকটিক্যালি মিলাবেন।
আব্দুল কাদের জিলানী আঠারো পারা পর্যন্ত তার জীবনীতে আমি পড়েছি, আঠারো পারা পর্যন্ত তেলাওয়াত করেছিলেন। আল্লাহর পরিচয়গুলো তিনি আলিফ দিয়ে তুলে ধরেছিলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে ডাক দিয়ে বলে, মা আপনার কপাল ভালো, কোথায় পড়িয়েছেন ছেলেকে, আবার আমার কাছে পরীক্ষার জন্য নিয়ে এসেছেন। মা বলে, না তো এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ বলছে, আপনার এই ছেলের তো প্রায় আঠারো পারা পর্যন্ত কোরআনে কারিম আয়ত্ত আছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন, আপনার তো খুশি হওয়ার বিষয়। মা বলে, দেখেন আমি এই সন্তানকে পেটে রেখে প্রতিনিয়ত কোরআনে কারিম পড়তাম, আমার সাংসারিক কাজ কারবার যত ছিল ওই কাজ কারবার করতে গিয়ে আমি কোরআনে কারিম পড়েছি। আমার কাছে মনে হয়েছে সন্তানটা জন্ম নেওয়ার পরে পাশে বসিয়ে বসিয়ে যখন ফজরের পরে পড়তাম, ও আমার দিকে তাকিয়ে মুখ মেলাতো। আমার আফসোস হচ্ছে এই জন্য আমি নিজেও কোরআনের হাফেজা। যদি কষ্ট করে আরেকটু তিরিশ পাড়ায় প্রতিনিয়ত আমি আমল করতাম, আমার এই ছোট সন্তান এতটুকু বয়সে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যেত। মা বোন এসেছে কিনা আমি জানি না। সম্মানিত মা বোনেরা, কে মনে করেন সন্তান শুধু দোয়া করলে ভালো হয়, আগে পেট ঠিক করেন। এ কয়েক ইঞ্চি পেট অনেক দামি জায়গা। কত মানুষকে আপনি দেখান, কোন নজরে দেখান বলেন তো? কত মানুষ আছে দেখি স্ত্রী যদি একটু সুন্দর হয় দিশাই পায় না, করবে কি, আরো সুন্দর করে সাজায়, মানুষকে দেখায় মোটর সাইকেলে করে যে জিনিস আমার আছে, স্যার আছে বলে আমি বললাম না। কুষ্টিয়া ওই গোল চত্বর যেটা মাজমপুরে, ওখানে একবার দাঁড়িয়ে আছি, দেখি একজন মোটর সাইকেল নিয়ে আসতেছে। সালাম দিলাম, দাঁড়িয়ে বললাম যে কে? বলছে তোমার ভাবি। তো কি পরিয়েছে, ছাতা তো তাকানো যায় না, এ কি শাড়ি না মশারি? আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হামজা সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই, হক আদায় করে বেড়াচ্ছি। তোমার ওই স্ত্রীর পেটে ভালো সন্তান আসবে কি করি? কত মানুষ কত নজরে তাকায়, মানুষের নজরের একটা পাওয়ার আছে। এদের অনেক জায়গায় দেখি ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাবে জন্য কালো হাড়ি দিয়ে এরকম দাগ দিয়ে রাখে, চোখের নজর পড়লে ওইদিকে পড়বে। সম্মানিত মা বোনেরা, সন্তান এখনো যদি আব্দুল কাদের জেলানির মতো সন্তান, যদি আল্লাহর ওলি মার্কা সন্তান উপহার দিতে চান, পেট ঠিক করবেন। কি কয়েক ইঞ্চি পেট খুব দামি জায়গা, উল্টা পাল্টা জিনিস পেটে দেওয়া যাবে? উনি শুধু না বলে জিনিস খাওয়ার কারণে যদি ওই মেধা মধার উপরে পড়ে সন্তানের, আমাদের যারা পেটে নেয় কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলছে।
সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে কয়েক মিনিটে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য জানাচ্ছি। আপনি শক্ত হবেন। আপনার স্বামী যেই হোক, যদি প্রধানমন্ত্রী আপনার স্বামী হয় শক্ত হবেন, যদি কুলি মজুর হয় তাও শক্ত হবেন। বলবেন, দেখো তুমি যাই করো করো, হারাম উপায় করলে কিন্তু আমার সাথে তোমার আর হবে না। তুমি হারাম ইনকাম করে হয়তো দশ হাজার জায়গায় পঞ্চাশ হাজার নিয়ে আসবে, ওই টাকা পয়সা দিয়ে রান্না বাড়া করে হয়তো সুস্বাদু খাবার আমি খাবো, কিন্তু হারাম ইনকামের খাবার দিয়ে যে সন্তান পেটে আসবে কত জন্মগত ভাবে হারাম খোর হবে। বলেন, ওটা জন্মগত ভাবেই তো হারাম খোর। ওরকম হারাম খোর সন্তান আমি দশ মাস দশ দিন পেটে রাখবো কষ্ট করে কোন কারণে? সুতরাং হারাম খোরকে আমি পেটে রাখতে রাজি না, এমনকি হারাম খোর জন্ম দিতেও রাজি না। হয় তুমি আমাকে রাখো, না হারাম ছাড়ো। আপনি শক্ত হন, আপনার স্বামী বাধ্য হবে। কারণ একশোটা পরিবারের আটানব্বইটা স্বামী বাম হাতের ইনকাম করে তার স্ত্রীর কারণে। তা আমরা যেন পাগলামি না করি। কার জন্য কি করবেন? আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা, কেউ না, সব আপনার চোখ বন্ধ হওয়ার পরে শত্রু হয়ে দাঁড়াবে। বিশ্বাস যদি না হয়, একশো বছর পর, মাত্র মাত্র একশো বছর পরে পাবনা ফরিদপুরে ফিরে আসেন, আপনাকে যদি কেউ চেনে আমি কি বলেছি? আমি আমার তিন পুরুষের উপরে আর চিনি না। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমার জানা নেই, আর আমি জানি না, সত্যি বলছি আমি জানি না, আর আমার দরকার নেই জানার। এখন যদি নোমাজ আলীর বাবা মাত্র ষাট থেকে বাষট্টি বছর আগে মারা গেছে, এই লোকটা যদি এখন কুষ্টিয়া এসে বলে এই দুইতলা বাড়ি আমার, এর ভিটা আমি কিনেছিলাম, ওর দাঁত মুখ খুলে ফেলবো না? ভান্ডামি কারো জায়গা পান না। কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীরই চিনি না। এই হচ্ছে দুনিয়া। সুতরাং এইটার পেছনে থেকে যাদের জন্য যা করছেন, হয়তো বাম হাতের ইনকাম করলে আপনার এই অবৈধ ইনকামের সুখ যেটা, এটা আপনার বউ, আপনার ছেলে মেয়ে, মা বাবা ভোগ করতে রাজি আছে, কিন্তু এটার দ্বারা যে গোনা হয়, একটা গোনা আপনার স্ত্রী নেবে না। এই জন্য আমরা যেন পাগলামি না করি। আমি সহ যারা আছি আমরা আর পাগলামি করব, হারাম ইনকাম বন্ধ করা লাগবে। কে কথা বলে না কেন? তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। আর যারা হারাম ইনকাম একেবারে বাবা শাহজালাল সব হালাল করে রেখে যাচ্ছে, পরবর্তী প্রজন্মের ভেতরে প্রভাব পড়বে। এই জন্য হাক্কা তুকাতিহি দরকার। ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। এখানে অনেকগুলো ব্যাখ্যা ছিল, আমি আর সময় বেশি দিতে পারছি না, তাড়াতাড়ি করছি। এই জন্য ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরবা না যতক্ষণ মুসলমান হতে না পারো। প্রশ্ন আসতে পারে আমরা তো মুসলমান আছি। আরে ভাই, শুধু মুসলমানই দিলে মানুষ মুসলমান হয়? শুধু মুসলমানই দিলে যদি মানুষ মুসলমান হয়ে যায় খাতনা করলে, তাহলে ছাগল কি?
ছাগলেরও তো খাতনা করা আছে, ওকে মুসলমান? মুসলমান একটা আলাদা জিনিস। মুসলমান মানে আল্লাহর বিধান যখন যেটা পাবেন আপনার নিজের ইচ্ছা বলতে আর কিছু নেই। আমি সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম, এর নাম মুসলমান। এর নাম কি? আর আমি যে মুসলমান আছি এটা বাস্তবে প্রভাব পড়বে পাঁচটা জিনিসের ভেতরে। কোরআনে কারিমে সূরা বাকারার দুইশো না একশো আট নাম্বার আয়াতে আছে, দুই নাম্বার না দুইশো আট নাম্বার আয়াত, দুইশো আট নাম্বার আয়াতে এই তথ্যটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইমানদার ইসলামে প্রবেশ করো পুরাপুরি। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে কিনা এটা চিহ্ন, সিমটম কি? পাঁচটা। এক নাম্বার, আপনি আত্মসমর্পণকারী হবেন আল্লাহর বিধানের সামনে। দুই নাম্বার, আপনার কাজে কামে ইখলাস থাকবে, লোক দেখানো না, যা করবো আমি আল্লাহর জন্য। তিন নাম্বারে আপনার আকীদা শুদ্ধ থাকবে, বিশ্বাস, ঈমান। চার নাম্বারে আপনার লেনদেন স্বচ্ছ হবে, যতদিন যাবে আপনার লেনদেন স্বচ্ছ হবে। পাঁচ নাম্বার, আপনার উন্নত চরিত্রের অধিকারী হবেন আপনি। এই পাঁচটা বিষয় যখন জীবনে দেখবেন যাহা মিলছে, তখন আপনি বিশ্বাস করতে পারেন আমি ইসলামে প্রবেশ করেছি। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান না হয়ে যেন মরণ না দেন, বলেন আমিন। আচ্ছা ম্যাডাম অসুস্থ, আমি বাড়ি যাবো এখন। বাড়ি যেয়ে কালকে আবার ময়মনসিংহ আছে দিনের বেলা, আপনাদের কোনো আলোচক থাকলে কথা বলাম। আমার এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে, আমি আর পারছি না, আজকের মতো চলে গেলাম। আগামীতে আসলে এত রাত পর্যন্ত আর দেবেন না, এশার পরে তুলে দেবেন। যে মাহফিলে নেন এশার পরে তুলে দেবেন। পাবনা দারুল আমান ট্রাস্ট, পাবনা দারুল আমান ট্রাস্টে মাহফিল আছে, এশার পর থেকে রাত নয়টা সাড়ে নয়টা শেষ হয়ে যাবে। এটা জানুয়ারির একুশ তারিখে দাওয়াত দিতে বলেছে মাওলানা ইকবাল সাহেব, আমি দাওয়াত দিয়ে গেলাম। আমার কথায় ভুল ত্রুটি হলে এমনিতে এখন রাত বেশি, আমার মাথা ধরেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীতে আসলে ইনশাআল্লাহ দোয়া করো।